অনেক দিন যাবৎ বেশ পেটে ভর্তি ডিমালা ট্যাংরা মাছ খেতে ইচ্ছা করছিল। বরমশাইকে জানিয়েছিলাম, বরমশাই কদিন ধরেই খুঁজছিলেন বাজারে আমার জন্য এই মাছটা আনবে বলে। তো কয়েকদিন পায়নি, মনটা একটু খারাপ ছিল, আসলে খেতে ইচ্ছা করছিল কি না। তা পাওয়াতে সঙ্গে সঙ্গে ফোন করে জানালো, রিয়া আজকে পেয়েছি, খাবে নাকি? আমি বললাম নিয়ে আসো। তা নিয়ে আসার সঙ্গে সঙ্গেই ধুয়ে টুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে গরম তেলে ছেড়ে দিলাম ভাজার জন্য। এখানে ততক্ষণে আমি পেঁয়াজ, আদা, রসুন আর টমেটোটা কেটে নিয়েছি। পেঁয়াজ আদা রসুনটাকে আমি একটু পেস্ট করে নেবো। আর এই যে আমি মাছ ভাজতে গেলে যে কুপোকাত হই, সেটা তো আপনারা দেখতেই পেলেন। মাছ ভাজতে গিয়ে একটুখানি হলেও আমি ঘাবড়ে যাই, ওই না বুঝি মাছগুলো ভেঙে গেল। কিছুটা ছাল বাগলা তুলেই ফেলেছি ভাজতে গিয়ে, তাও যাই হোক নিজেরাই তো খাবো। তারপরে মাছগুলো লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যেই আমি লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলোকে ছেড়ে দিলাম। ওগুলোকেও একটু লাল লাল করেই ভাজবো। লাল লাল করে বলেছিলাম, কিন্তু ভাজতে গিয়ে একটুখানি পুড়িয়ে ফেলেছি, সামান্য একটু পুড়ে গেছিলো, বেশি না কিন্তু। আপনারা আবার এতটা পুড়িয়ে ফেলবেন না, একটু কমই ভাজবেন। তো তাড়াতাড়ি করে তুলে ফেললাম, বাকি যেন আরোই না পুড়ে যায়। এবারে ওই তেলের মধ্যেই জিরা ফোড়ন দিলাম, দিয়ে দিয়ে দিচ্ছি এখন ওই যে পেঁয়াজ আদা রসুনের পেস্ট সেটা। এর মধ্যে আপনারা একটু কাঁচা লঙ্কাও পেস্ট করে দিতে পারেন, আমি দিইনি। আমি একটু লাল লাল ঝোল খাবো বলে লঙ্কার গুঁড়োটাই অ্যাড করেছি। যদিও শরীরের পক্ষে ভালো না জানি, কিন্তু কি করব, এখন সব কিছুই শরীরের পক্ষে খারাপ, যাই খাই তাতেই ভেজাল, খেয়েই মরি, সেই কারণেই দিয়েই দিলাম। তারপরে রেগুলার মশলার মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ব্যাস দিয়েই কষিয়ে সামান্য একটু জল দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। আবার একটুখানি ভালো করে কষাতে থাকলাম তেল ছাড়া পর্যন্ত। যতক্ষণ না মশলা দিয়ে তেল ছাড়ছে ততক্ষণ ভালো করে তাকে কড়াইয়ের মধ্যে কষাতেই ছিলাম। দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে এসছে, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আর আজকে আপনারা একটা জিনিস নোটিস করেছেন, আমি রান্নায় একটু কম তেল ইউজ করছি। ডাক্তার বলেছে আমার শরীর ভালো না, তেল কম খেতে, তাই আর কি। জানি না কতদিন ধরে রাখতে পারবো, আবার হয়তো কোনো না কোনো দিন তেল বেশি দিয়েই দেবো। জিভ তো সামলাতে পারি না, কালার আর তেল যদি রান্নায় না ভাসে আমার আবার খেতে ইচ্ছা করে না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আবার জল ঢেলে দিয়ে আলুটাকে সিদ্ধ করতে দিলাম, আর টমেটোগুলোকে এরকমভাবেই ছেড়ে দিলাম, বেশ গোটা গোটা থাকবে, ঝোলের মধ্যে পুরোপুরি গলে যাবে না, আর ভাতের সঙ্গে মেখে ভালোই লাগবে টক টক। তারপরে আলুটা সিদ্ধ হয়ে গেল, আর দিয়ে দিলাম মাছগুলো। যদিও আলুটা তো সিদ্ধ হতে বেশি টাইম লাগতো না, কারণ হাফ তো আমি ভাজতে গিয়েই পুড়িয়ে ফেলেছিলাম, তাতেই সিদ্ধ হয়ে গেছিলো। মাছটা এবারে ঝোলে দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে ঝোলগুলোকে মাছের ভিতরে ঢুকিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন হয়ে এসছে। গরম মশলা ছিটিয়ে দিলাম। ঘরে ধনে পাতা থাকলে ধনে পাতাও দিয়ে দেবেন, দারুণ লাগে খেতে। আমার ঘরে ছিল না, তাই আর দিলাম না।